আবারও বাঘের আক্রমণে মৃত্যু। ঘটনাটি ঘটেছে সুন্দরবনের দোবাঁকি জঙ্গলের কাছে। মৃতের নাম আবুর আলী মোল্লা, বয়স চল্লিশ, কুলতলির পেটকুল চাঁদকুল এলাকার বাসিন্দা তিনি। স্থানীয় সূত্রে খবর, ছজন সঙ্গীর সঙ্গে সুন্দরবনে মাছ ধরতে গিয়েছিলেন মৃত আবুর আলী মোল্লা। বৃহস্পতিবার রাতে যখন নদীতে ভাটা পড়ে সেই সময় ছজনের ওই দল জাল থেকে ধরা মাছগুলোকে সংগ্রহ করতে নৌকোতে ওঠে। আর সে সময় সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার অতর্কিত হামলা চালায় বলে খবর। চিল যেমন নদীর ওপার থেকে ছো মেরে মাছ ধরে, ঠিক তেমনই নৌকার ওপর থেকে আবুর আলী মোল্লাকে নিয়ে লাফ দেয় জঙ্গলের দিকে। এরপর বাকি পাঁচজন সঙ্গী লাঠি নিয়ে আবুর আলী মোল্লাকে উদ্ধার করার জন্য বাঘের পেছনে ধাওয়া করে, কিন্তু তাদের প্রিয় সঙ্গীকে বাঘের মুখ থেকে ছাড়িয়ে আনতে বিফল হয় তারা। বন দফতরের তরফ থেকে জঙ্গলে তল্লাশি শুরু হয়। এখনো পর্যন্ত আবুর আলীর মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি। ঘটনায় শোকের ছায়া পরিবারে।
রবিবার জঙ্গলে গেছিল ছজনে মাছ কাঁকড়া ধরতে। তা কালকেরে রাত নটার সময় দশটার সময় ফোন হচ্ছে যে জঙ্গল থেকে বাঘে তুলে নিয়ে চলে গেছে, নৌকোয় থেকে বাঘে তুলে নিয়ে চলে গেছে
কাকে নিয়ে গেছে?
আমার স্বামীকে।
সকালে মাছ ধরতে গিয়ে হঠাৎ করে বাঘ খালের অপর দিক থেকে ঝাঁপিয়ে এসে ওনার ঘাড়ের উপর পড়লো। তো ওনাকে নিয়ে খানিকটা চলে গেছে, আমরা ওনার পিছনে লাঠি সোঁটা নিয়ে যাওয়ার পর ওনাকে ছাড়িয়ে আনতে পারলাম না।